আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন এলএন অফিসিয়ালের তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজকে আমি রান্না করছি অমলেট পনির বিরিয়ানি। তো চলো রান্না শুরু করি। প্রথমে আমি এরকম একটা বোল নিয়েছি, এতে আমি একটু অল্প করে ময়দা দেবো, এক চিমটি নুন দিয়ে দেবো। এবার একটু পানি দিয়ে আমি ব্যাটার একটু ব্যাটার মতো করে নেবো, গুলে নেবো। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই ঘি দিয়ে দেবো। আমি ব্যাটারটা গুলে নিয়েছি ময়দার, এরকম গোলা হবে, খুব পাতলাও না খুব ঘনও না। এবার আমি এতে একটা একটা করে পনির, এই পনিরগুলো একটা একটা করে দিয়ে আমি এই ঘিয়ে ভেজে নেব। সব পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আমি ডাল সিদ্ধ করে রেখেছিলাম আগে, ছোলার ডাল, সেটা এখন আমি ভেজে নেব। ছোলার ডালটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি সাদা তেল দেবো একটু। আমি তেলে এবার দুটো এলাচ ফাটিয়ে দেবো, ডালচিনি দেবো আর দুটো তেজপাতা, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এবার আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, টমেটো বাটা একটু দিয়ে আবার এগুলো এবারে একটু কষাবো। এটা আমার কষানো হয়ে এসছে। এবার আমি দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো।
একটু পানি দেব, ভাজা পনিরগুলো দিয়ে দেবো। এবার টক দই দিয়ে দেবো। পনিরটা আমার হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা বানাবো। এবার বিরিয়ানির জন্য আমি ডিম ভেজে নেব। আমি সব ডিমগুলো এইভাবে ভেজে নেব। এবার ভাজা ডিমগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে পিস করে নেব। আমি গ্যাসে আগে তাক থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দু চামচ ঘি দিয়ে দেবো। এবার এতে আমি লবঙ্গ একটু পাঁচটা লবঙ্গ এরকম আমি থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আমি দেরাদুন চালের ভাতটা করে রেখেছিলাম, সেটা এখন আমি হাঁড়িতে দিয়ে দেবো। এবার এইভাবে একটু ঝাঁকাতে হবে। এবার এতে আমি একটু ফুড কালার দেবো অল্প। এবার চিনি দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। দিয়ে আমি এবার আবার এরকম করে ঝাঁকিয়ে নেব। আলুগুলো আমি সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ছোলার ডালটা ভেজে রেখেছিলাম, ছোলার ডালটা দিয়ে দেবো। এবার পনিরটা দিয়ে দিলাম। আবার আমি এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেব, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব। এই বিরিয়ানিটা আমি দমে দেবো না, এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিলেই বিরিয়ানি রেডি। বাকি ভাতটা আমি দিয়ে দিলাম। আমি দু ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো।
ভাজা ডিমগুলো দিয়ে দেবো, পিস পিস করে কেটে রেখেছিলাম। অল্প একটু ওপর থেকে বিরিয়ানির মশলা দিয়ে দিই, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। এবার সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার অমলেট পনির বিরিয়ানি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে, একটা সাবস্ক্রাইব করে দেবে।